পুরুষের জীবন যেন এক নীরব যুদ্ধ। পুরুষ মানুষের জীবন যেন এক অনিশ্চিত সফর। কখনো সে উঁচু পাহাড় ডিঙায়, কখনো অন্ধকার গলিতে পথ হারায়। জীবনের প্রতিটি মুহূর্ত তার জন্য নতুন এক চ্যালেঞ্জ, নতুন এক যুদ্ধ। তার জীবনের গতি কখনো স্থির থাকে না, ঠিক যেন এক বাঁকানো নদীর মতো, যা বয়ে চলে অজানা গন্তব্য দেখে। একজন পুরুষ মানুষ জানে না এখন থেকে 1 ঘন্টা পর তার জীবনে কি ঘটবে। প্রিয় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য সে প্রতিনিয়ত নিজেকে বিলিয়ে দেয়। নিজের স্বপ্ন, ইচ্ছা, আরাম সব কিছুই ত্যাগ করে দেয়। জীবনের প্রতিটি ধাপে তাকে লড়াই করতে হয়, কখনো নিজের সঙ্গে, আবার কখনো পরিবেশের সঙ্গে। কিন্তু এই লড়াইয়ের কথা কেউ শোনে না। ব্যর্থতার যন্ত্রণা যখন তাকে গ্রাস করে, তখন সে কাউকে বলতে পারে না, কারণ এই সমাজ ব্যর্থতাকে মেনে নেয় না, বরং উপহাস করে। প্রিয়জনরাও অনেক সময় তার পাশে থাকে না, বরং দূরে সরে যায়। একজন পুরুষ যখন সফল হয়, তখন সবাই তার প্রশংসা করে, কিন্তু যখন সে ব্যর্থ হয়, তখন সে একা পড়ে যায়। তবুও সে হাল ছাড়ে না। শত চেষ্টা, দুঃখ, হতাশার মাঝেও সে মুখে হাসি রাখে। সে জানে তার কান্না কেউ দেখতে চায় না, তার যন্ত্রণা কেউ বুঝতে চায় না। তাই সে নিজেই নিজেকে সান্ত্বনা দেয়, নিজেই নিজের অশ্রু খোঁজে। পুরুষ মানুষের জীবন মানেই নীরব সহ্য করার গল্প, নিজের কষ্টের কথা কাউকে না বলা, সব লুকিয়ে রেখে নিজেকে চারপাশ থেকে ভালো রাখার এক আপ্রান্ত চেষ্টা চালিয়ে যাওয়া। তার হাসির আড়ালে লুকিয়ে থাকে অজস্র না বলা কথা, চাপা কষ্ট, অব্যক্ত কান্না। কিন্তু সে জানে তার হাসিটাই সব থেকে বড় ঢাল, যেটা দিয়ে তার ভালোবাসার মানুষদেরকে রক্ষা করে, সুখে দুঃখে রাখে। হ্যাঁ, এটাই পুরুষের জীবন, একটা নীরব যুদ্ধ, যে যুদ্ধের সৈনিক হয়েও সে কখনো নিজের অস্তিত্বের দাবি করে না।